আসসালামু আলাইকুম। আজকে তিনটা কোরিয়ান ব্র্যান্ডের তিনটা কোয়ালিটি প্রোডাক্ট, কোরিয়ান ব্র্যান্ডের টপ ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যারা স্কিনটাকে ব্রণ মুক্ত, তারপর স্কিনটাকে টান টান রাখতে চাচ্ছেন এবং স্কিনটা গ্লাস স্কিন রাখতে চাচ্ছেন, যাদের স্কিন সেন্সিটিভ, কোনো cream ইউজ করতে পারেন না, তাহলে আপনারা cosrx এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। cosrx এই প্রোডাক্টটা আপনার সেন্সিটিভ স্কিন ইউজ করতে পারবেন। যাদের সেন্সিটিভ স্কিন, কোনো প্রোডাক্ট ইউজ করলে কোনো কাজ হচ্ছে না, আপনার স্কিনের মেস্তার দাগ, ব্রণের দাগ, গর্তের দাগ, এই দুইটা প্রোডাক্টকে হান্ড্রেড পার্সেন্ট দূর করবে। এটার পাশাপাশি যারা বড়টা বড়টা তো অনেক হাই রেঞ্জ হয়ে যায়, যারা ছোটটা নিয়ে ট্রাই করতে চাচ্ছেন তাহলে এই প্রোডাক্টটা ছোটটা নিয়ে ট্রাই করতে পারেন। এটা খুবই আলহামদুলিল্লাহ অসাধারণ একটা প্রোডাক্ট, বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো আমাদের এই প্রোডাক্টটা কিভাবে কি করতে হবে না করতে হবে সেটা বলে দিব। আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, মার্কেটের দোতলায় আমাদের দোকান unique cosmetics, তেইশ নম্বর দোকানে আমাদেরকে আসলে পেয়ে যাবেন। তো প্রথমেই প্রোডাক্টটা শুরু করছি cosrx প্রোডাক্টটা দিয়ে, যখন বর্তমানে এখন ভাইরাল একটা প্রোডাক্ট। যাদের স্কিনে ব্রণ আছে, সোপ সোপ দাগ আছে, পুরসের দাগ আছে, আপনারা এই দুইটা প্রোডাক্ট নিতে পারেন। এটা হচ্ছে আপনার হলো সিরাম, এটা হলো জাস্ট ছোট একটা প্রোডাক্ট আপনার টেস্ট করার জন্য। যারা চাচ্ছেন যে এটা আমি দেখবো যে আমার ফেসে শ্যুট করে কিনা, দেখা যায় আপনার বড়টা যদি নেন প্রায় চার হাজার টাকার মতন পড়ে যাচ্ছে এই প্রোডাক্টটা। তো আপনার দেখা যায় দুই দিন তিন দিন ইউজ করলেন, যদি শ্যুট না করে এই ক্ষেত্রে আপনার ফালা রাখতে হবে। তার জন্য আমরা ছোটটা নিয়ে আসছি, যেটা হচ্ছে গিয়া, আর এটা সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো কার্যকর, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যাদের স্কিনে পুরসের দাগ আছে, ব্রণের দাগ আছে, তারপরে সোপ সোপ কালো দাগ আছে, স্কিনে এই কিরকম জানি কুচকায় গেছে, টান টান করতে যাচ্ছেন, আপনারা cosrx এই প্রোডাক্ট দুইটা নিতে পারেন। আপনার স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে ফর্সা করবে, স্কিনের কালো দাগ দূর করবে, পোর্সটাকেও মিনিমাইজ করবে। খুবই আলহামদুলিল্লাহ ভালো এই প্রোডাক্টটা হচ্ছে। এটা হচ্ছে cream, এটা হচ্ছে আপনার একটা cosrx, এটা হচ্ছে cream. আপনার cream টা হচ্ছে গিয়া all all in one cream, মানে সব cream এর মতন এটা কাজ করবে, সব cream এরই একটাতেই কাজ করবে। অল ইন ওয়ান একটা সিরাম এবং একটা cream. প্রতিদিন রাত্রিটা ইউজ করতে হবে। face wash টা দিয়ে মুখটা ধুয়ে প্রথমে ইউজ করতে হবে সিরামটা। সিরামটা ইউজ করার পরে দশ থেকে পনেরো মিনিট পরে আপনারা এই cream টা ইউজ করতে পারবেন। যারা face wash, এই সাথে একটা face wash টা নিয়ে নিতে পারবেন, cosrx এই face wash টা। আপনার face wash টা দিয়ে মুখটা ধুয়ে প্রথমে ইউজ করবেন সিরামটা। সিরামটা ইউজ করার দশ মিনিট পরে আপনার cream টা ইউজ করবেন। আপনার স্কিনটাকে একদম ব্রাইটনেস করবে, এই স্কিনটাকে তেলাক্ত ভাব দূর করবে, স্কিনের পোর্স দূর করবে, ব্রণের কালো দাগগুলো দূর করবে। এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে একসাথে পারচেস করতে পারবেন। এটার প্রাইস, কোম্পানির প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো এই প্রাইসটা কত আসতেছে আর আমরা সিঙ্গেল প্রাইসে কত আসতেছে, কম্বো প্রাইসে কত রাখবো সেটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা আপনার সিঙ্গেল প্রাইসে আসবে গিয়া এই cream টা হচ্ছে face wash টা হচ্ছে পনেরোশো টাকা, cream টা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, সিরামটা হচ্ছে সাতশো আশি টাকা। তো এইটার প্রাইস আসতেছে চৌত্রিশশো তিরিশ টাকা। তো এই যদি আপনারা এই কম্বো প্রাইসটা নিতে চাচ্ছেন তাহলে আপনারা এই প্রোডাক্টটা রাখবো আঠাশশো টাকা রাখবো। এই প্রোডাক্টটা আঠাশশো টাকা রেখে দেবো আমরা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম আঠাশশো টাকা রাখবো। খুবই একটা ধামাকা একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা আঠাশশো টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপর আরেকটা আছে কোজার এক্সেরই আপনার বড় বড়টা, যেটা যারা বড়টা নিতে চাচ্ছেন, যারা এটা ইউজ করছেন ভালো লাগছে আবার নিতে চাচ্ছেন, তো আমাদের কাছ থেকে বড়টা নিতে পারবেন। এটা হলো সিরাম আর এটা হলো cream. যদি সাথে face wash টা নিয়ে নিতে চান তাহলে face wash টা নিয়ে নিতে পারবেন। এই প্রাইসটা আসবে আপনার পাঁচ হাজার আটশো টাকা আসবে, পাঁচ হাজার আটশো টাকা এই কম্বো প্রাইসটা। তো আপনাদের কাছ থেকে যদি নেন অনলি তেতাল্লিশশো টাকায় এই কম্বো প্রাইসটা পেয়ে যাবেন, অনলি তেতাল্লিশশো টাকায়। আপনার যে কোনো জায়গা থেকে এই essence টা কিনতে গেলে তেইশশো টাকা, সর্বনিম্ন আঠারোশো টাকা লাগবে। cream টা আঠারোশো টাকা, face wash টা হচ্ছে পনেরোশো টাকা। তাহলে ওই ক্ষেত্রে আসতেছে এই আটচল্লিশশো পঞ্চাশ টাকা, সরি আটচল্লিশশো পঞ্চাশ টাকা। তো আমরা রাখবো অনলি তেতাল্লিশশো টাকা রাখবো। তো আমাদের এই কম্বো প্যাকেজটা তেতাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো আরেকটা প্রোডাক্ট আসছে গিয়ে হচ্ছে আপনার যারা প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, আপনার হচ্ছে যারা গ্লাস স্কিন করার জন্য প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, এটা হলো গ্লাস স্কিন করবে। যাদের স্কিনটাকে ফর্সাটাকে গ্লাস স্কিনের মতন ফর্সা করতে যাচ্ছেন, একটা গ্লাস স্কিনের মতন চকচকে করতে যাচ্ছেন, এই হলো সিরামটা আর এটা হচ্ছে cream টা। এটা সিরামটা দিয়ে দশটা দশ থেকে পনেরো মিনিট পরে cream টা ইউজ করবেন, আপনার স্কিনের যে কোনো কালো দাগ দূর করে গ্লাস স্কিনের মতন ফর্সা করবে। কোরিয়ান প্রোডাক্ট, থ্রি ক্লিনিকের প্রোডাক্ট, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। সাথে যদি face wash টা নিয়ে নিতে চান তাহলে face wash টা নিয়ে নিতে পারবেন। তো এই কম্বো প্রাইসটা পড়বে অনলি, এটার সিঙ্গেল প্রাইসে আপনার এটা হলো দুইটা হলো পঁচিশশো টাকা আর এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে সিঙ্গেল প্রাইসে আসতে আসতে আপনার এই তিন হাজার পঞ্চাশ টাকা। তো এই যদি কম্বো প্রাইসে নেন তাহলে আপনারা পেয়ে যাবেন অনলি আপনার এই তিন আঠাইশশো টাকায় পেয়ে যাবেন, অনলি আঠাইশশো টাকা রাখবো। তারপর আরেকটা আছে twenty four K luxury gold. যারা লাক্সারি গোল্ডের সিরাম এবং cream টা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো এই সিরামটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, রেগুলার হিসেবে বিক্রি করে অনেক দোকানদারে। এটা হচ্ছে পনেরোশো টাকা, আমরা সেল করি পনেরোশো টাকা। cream টা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, face wash টা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো টোটাল প্রাইস আসতেছে বত্রিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের এই কম্বো প্রাইসটা যদি নেন তাহলে অনলি তিন হাজার টাকা রাখবো, অনলি তিন হাজার টাকা, সরি এই প্রাইসটা আসতে আসতে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, ভুল হয়েছে আমার হিসাবে। তো চৌত্রিশশো টাকা আসতে আসতে অনলি বত্রিশশো টাকা রাখবো। এই কম্বো প্রাইসটা বত্রিশশো টাকা পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।